আমি এর আগে ইসলামপুর থেকেও নিয়েছি কাপড়, ভুলতা গাউসিয়া থেকেও নিয়েছি, কিন্তু ওদের যে কোয়ালিটি এবং তাকওয়া অ্যাপারেলসের যে কোয়ালিটি, যেহেতু সবাই আপনার প্রথম অবস্থায় সবাই শুরু করতে চান, কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে সবারই হয়তো বা কম বেশি জ্ঞান থাকবে না, নলেজ থাকবে না, আসবে না। বাট আমার কাছে যেটা মনে হয়েছে, আমি নিজস্ব পার্সোনালভাবে এখানে ভিজিট করেছি তাকওয়া অ্যাপারেলসে, এবং তাকওয়া অ্যাপারেলস যেহেতু একটা ব্র্যান্ড, আমার কাছে মনে হচ্ছে যে অন্যান্য জায়গার থেকে তাকওয়া অ্যাপারেলসের কাপড়টা আমার কাছে বেস্ট কোয়ালিটি বলে মনে হয়েছে। তাদের ওভারঅল সব কিছুই ভালো, তাদের প্রোডাক্টও ভালো, গুণে মানে কোয়ালিটি তো সব থেকে সম্পূর্ণ, তাদের অ্যাপ্রোচও ভালো। তো আমি চাই, আশা করব যে আপনারা যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান এরকম, তারা অবশ্যই একবার হলেও তাকওয়া অ্যাপারেলসে আসবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের কোয়ালিটি দেখবেন, কাপড় চোপড় দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কোনোভাবেই সেটা খারাপ হবে না, ভালো হবে। আর আসসালামু আলাইকুম, আমার নাম আরিফ হোসেন, আমি একজন প্রাইভেট চাকরিজীবী। বাট আমি অনেক দিন ধরেই চেষ্টা করতেছিলাম যে নিজে চাকরির পাশাপাশি একটা নিজস্ব একটা ব্যবসা শুরু করার জন্য। তো আমি আমার ওয়াইফের সাথে ডিসকাস করে কাপড়ের ব্যবসাতেই মূলত ইনভেস্ট করার চিন্তা ভাবনা করেছিলাম এবং সে থেকে আমি আমার একটা জার্নি শুরু করেছি। এবং আমি প্রথম অবস্থায় শুরু করেছিলাম আপনার ঢাকা ইসলামপুর এবং ভুলতা গাউসিয়া থেকে কাপড় নেওয়া শুরু করেছিলাম। তো সেখান থেকে জার্নি করে প্রায় 5-6 মাস আমি ব্যবসাটা কন্টিনিউ করি। তো সেখান থেকে যখন আমি কন্টিনিউ করতে থাকি, তখন আমি দেখা যায় গাউসিয়া থেকে যখন আমি কাপড় আনা শুরু করলাম, 2-3 বার নেওয়ার পর তখন ওই গাউসিয়ার যে অ্যাপ্রোচটা ছিল সেটা আস্তে আস্তে আসলে চেঞ্জ হওয়া শুরু করতেছিল। যে কারণে আমি পরবর্তীতে আমার ওয়াইফকে সাথে নিয়ে যে তুমি ইউটিউব ঘাটাঘাটি করো, সেখান থেকে দেখো যে অন্য কোনো কর্পোরেশন আছে কিনা যারা এরকম ভালো ফ্যাসিলিটি দেয়। তো আমার ওয়াইফ সেই ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করে দেখা গেলো যে তারা গাউসিয়া থেকে বান্টি বাজার এখানে তাকওয়া অ্যাপারেলস আছে। সো ওইখান থেকে সে একটা অ্যাড্রেস আমাকে দেয়, সেই লিঙ্ক আপ থেকে আমি সেই তাদের পেজে ঢুকি। ঢোকার পর তাদের সব কিছুই আমি অল ওভারে সব কিছুই অবজার্ভ করি। অবজার্ভ করার পর আমি আজকে প্রথম তাদের এখানে আসি এবং আসার পর তাদের ইউটিউব থেকে যেরকম অ্যাপ্রোচটা আমি দেখেছিলাম, তাদের তাকওয়া অ্যাপারেলস ভিজিট করার পরও তাদের অ্যাপ্রোচটাই সেম। তাদের ওভারঅল সব কিছুই ভালো, তাদের প্রোডাক্টও ভালো, গুণে মানে কোয়ালিটি তো সব থেকে সম্পূর্ণ, তাদের অ্যাপ্রোচও ভালো। তো আমি চাই, আশা করব যে আপনারা যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান এরকম, তারা অবশ্যই একবার হলেও তাকওয়া অ্যাপারেলসে আসবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের কোয়ালিটি দেখবেন, কাপড় চোপড় দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কোনোভাবেই সেটা খারাপ হবে না, ভালো হবে। আমি এর আগে ইসলামপুর থেকেও নিয়েছি কাপড়, ভুলতা গাউসিয়া থেকেও নিয়েছি, কিন্তু ওদের যে কোয়ালিটি এবং তাকওয়া অ্যাপারেলসের যে কোয়ালিটি, যেহেতু সবাই আপনার প্রথম অবস্থায় সবাই শুরু করতে চান, কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে সবারই হয়তো বা কম বেশি জ্ঞান থাকবে না, নলেজ থাকবে না, আসবে না। বাট আমার কাছে যেটা মনে হয়েছে, আমি নিজস্ব পার্সোনালভাবে এখানে ভিজিট করেছি তাকওয়া অ্যাপারেলসে, এবং তাকওয়া অ্যাপারেলস যেহেতু একটা ব্র্যান্ড, আমার কাছে মনে হচ্ছে যে অন্যান্য জায়গার থেকে তাকওয়া অ্যাপারেলসের কাপড়টা আমার কাছে বেস্ট কোয়ালিটি বলে মনে হয়েছে। ইসলামপুর এবং ভুলতা গাউসিয়া মার্কেটে গেলে যেটা আপনাদের মধ্যে সচরাচর পড়বে যে একটা দোকানে গেলে আপনি সব কিছু আইটেম একসাথে পাবেন না, বাট তাকওয়া অ্যাপারেলসে আসলে যেটা হবে যে ওনাদের একটা ফ্লোরের মধ্যেই আপনি মোটামুটি ওভারঅল সব আইটেমই একসাথেই পাবেন। এক একটা ডেস্কে এক এক রকম আইটেম, বাট আইটেম আপনি যে যা চান মনের মতো আপনি সেই আইটেমগুলো সব কিছু এখানে পাবেন। থ্রি পিস থেকে শুরু করে bed sheet, যে কোনো টাইপের three piece, even C print, Ganga, everything, আপনাদের যা কালেকশন দরকার আপনারা এসে তাকওয়া অ্যাপারেলসে একসাথে এক জায়গায় সব কিছু পাবেন। তাকওয়া অ্যাপারেলসের সার্ভিসের ব্যাপারটা হয়েছে যেটা আমার কাছে মনে হয়েছে, এর আগেও আমি ইসলামপুর ভুলতা গাউসিয়া থেকে নিয়েছি, ওদের অ্যাপ্রোচটা আমার কাছে পছন্দ হয়নি বিধায় আমি তাকওয়া অ্যাপারেলসের পেজ ভিজিট করেই কিন্তু এখানে এসেছি। তো তাকওয়া অ্যাপারেলসের অ্যাপ্রোচটা আমার কাছে 100-এর মধ্যে 80-100, অর্থাৎ দেখা গেছে সার্ভিসিংয়ের ব্যাপারটা তারা যেটা করেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাট আমার কাছে অ্যাজ এ কাস্টমার আমি কিন্তু আসলে দেখতে গেলে একটা প্রোডাক্ট নিতে গেলে সবটাই আসলে বডিটা খুলে দেখতে চাইবো, বাট এটা আসলে 10টা প্রোডাক্টের মধ্যে আমি 3টা বা 4টা বা 6টা পাচ্ছি, বাকি 4টা আমি পাচ্ছি না। বাট আমার মনে হয় যে তাকওয়া অ্যাপারেলসের কর্তৃপক্ষের এটা আসলে দেখা উচিত যে কাস্টমার যদি চায় সে একটা দেখুক, বডিটা খুলে দেখাক বা পুরোটা খুলে দেখাক, জাস্ট এটাই। আমি আসলে আপনাদের যা বললাম তাকওয়া অ্যাপারেলস সম্বন্ধে, আপনারা নিজস্বভাবে আসবেন, এখানে দেখবেন। আর আমার জন্য অবশ্যই পার্সোনালভাবে দোয়া করবেন যাতে আমি ছোট্ট পরিসরে যে ব্যবসাটা শুরু করেছি আপনাদের দোয়ার মাধ্যমে যেন আল্লাহ আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়।